কুরবানি দিতে হবে ছেলে পিলে, এই জন্যই পার্টনারে গরুর ব্যবসা ব্যবসা করতে নেই। শালাদের বলেছে যে সকাল কেটে চলে আসবে। আরে কি বল, মাত্র ভালো ছিলাম এই শালাদের জন্যই কনে আসে বাগান আগান হেগে টেগে বেড়াচ্ছে বার আর কাজ শালা ছেলে পিলে।
আরে শালার হিগে যে এত শান্তি, আর এদিকে মশা, মানুষ ঠিকই বলে বর্ষার সময় যে এত কষ্ট।
কি রে ওখানে বসে হাঁক যাও সব ছেলে পিলে নিয়ে, এই জন্যই পার্টনারে ব্যবসা করতে নেই। এ কাশেম ভাই, এম আই,
এ শালা বেরোচ্ছে তো বাড়া। আরে আসছি দাঁড়া আসছি,
বাড়ি এত জায়গা থাকতি তুই বাগানে আইসে হাঁক দি, মান সম্মানে বাদ না। সে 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 আয়
আর হইলো না। আচ্ছা আমি আসছি দাঁড়া আসছি,
তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়, এইদিকে কুরবানি চলে।
দাঁড়াও আসছি। আমার একটু মনে হচ্ছে হাত দেবে না মানে একেবারে।
মানে তুই বুঝাতে চাচ্ছিস যে এখন কুরবানির সামনে সময়, তুমি ওখানে বাগানে বসে হাঁকলে হবে না, এখন দেখতে হবে আশেপাশে ওখানে গরু মরু আছে, কুরবানি তো দিতে হবে। এখন ঢাকায় গরু টরু পাঠাতে হবে, একটা ব্যবসার বিষয় আছে না।
কি করবো কি বলতে করছিস, আমার আপা সাপ লেগেছে, মানে এ তো তার অবলা জিনিস, তো হতেই পারে, যেখানে সেখানে চলে যেতে হয়। এখন বাড়ি যেতে যেতে এদিকে আমার তো প্যান্টের কাজ হয়ে যেত।
কি হয়তো কি এমন এমন কি বড় একটা কাজ হয়ে যেত তুমি যদি প্যান্টটা করে দিতে, মানে একটা তোমার কোনো একটা হই বুদ্ধি নেই, বাড়ার কাজ করো শুধু তুমি। বুঝতে এখন সামনে কুরবানি চলে এসে, আজ বাদে কাল ঈদ, এখন গরু ফরু ঢাকায় দিতে হবে, একটা টাকা পয়সার বিষয় আছে, তুমি এখানে বাগানে বসে হাঁক দিয়েছো। যাই হোক চলো এটা গরু মরু দেখে আসি।
চ আয় চ তাড়াতাড়ি যাই।
দাদা আকরাম ভাই না নিয়ে চলে যাস।
এটা আবার কোন ধরনের কাজ কও দিনি, এমনি কোন গরম দিয়েছো, আবার এখান তো আবার এরকম গায়ে লাগাচ্ছ। আমি কি বলি ইয়ে করে আসলাম বুঝতে পারছো না? তোমারও তো ছয়শো রোগ হয়ে যাবে।
এখন এই খরাই নেই, পানি নেই, তা গাছের এসব পাতা পাতাও কি ছিল না?
পাতা মনে করলাম ওদিক থেকে একেবারে যে কাজ সেরে ফেলাবো, তুমি তো একেবারে আমার গায়ে ছচ্ছ আবার।
আরে কাশেম ভাই, যতই হোক তুমি বয়সে বড় বলে মনে করো এই যাত্রা তোমার ছেড়ে দিলাম, তুমি এই নেক্সট টাইম ওই বাল ভাঙাও করবে না তুমি একেবারে সেই।
তুই এত বুঝিস কেন ব্যবসা ক্ষেত্রে, তুই কি বুঝিস? চ ছেলে পেলে মানুষ।
তা হন হন করে হেঁটে চলে যাচ্ছি, তো ওইদিকে যে দালাল ওইসব আতিয়ার ভাই মাইতার তো কিছু বলিনি যে গরু টরু কার আছে,
আরে ওই আবুল স্যার একটা আছে গরু আছে আমার, সেই আতিয়ার ভাই আবার বলিল তা চ যে দেখে আসে কি বলে।
ওই ঝামেলা মামেলা বাদ দিস, তাড়াতাড়ি সদিনে এদিকে সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাচ্ছে।
চ চ চ চ চ।
তুমি বারা কাজের মধ্যে মনে করো যে বেঘাত ঘটা শুধু। তারা ডাকবে
আবুলদা ও আবুল চা,
এইসব মানে চাচাদের মুখের উপরে কথাও করা যায় না। আবুল চা, ও আবুল চা, বাড়ি আসো নাকি গো? আবুল চা
কথা শোনে না। এই তো আসো আসো আসো।
কি গো বাপু, চিনতে তো পারলাম না, ডাকছো কেন তো?
শুনলাম তোমার ওই একটা গরু আছে, ওই আতিয়ার চা বললে আমার, তাই কি আসলাম। গরু বেচপা?
বাপু গরু তো নেই, কিন্তু দুটো ছাগল আছে।
এখন তো কুরবানির সময় গরু ছাড়া তো আমরা কিনছিলাম না, তা ছাগল ছাগলও তো কুরবানির মধ্যে দিতে পারিস। তা চলো গরু ছাগলটা একটু দেখি, গরু তো কিনতে পারছি না, চলো ছাগলটাই দেখি আসো। তুই কি আসবি নাকি তোর আবার ভাইয়াকে নিতে হবে?
চাচা, তুমি এই অন্ধকারে বাগানের মধ্যে তুমি কনে নিয়ে আসছো এখন বড় দিনই?
বিয়া দাও, তার সাথে এভাবে কেউ কথা বলে?
সরি চাচা, ভুল হয়েছে। তো যাই হোক, এখন কুরবানির সময় বুঝতেই তো পারছো, তো সেরকম হলি ওই ছাগল মাগল দিয়ে দাও, বোঝো না একই তো গ্রামের মানুষ চাচা ভাইপো।
বাপু এই যে এই দুটো ছাগল আছে আমার।
টাকা হচ্ছে করুক, আমি ছাগলটা দেখে নিই যে কেরাম আছে। ওলো ও কাশিম ভাই, ছাগল তো দেখছি যে ছেলেও না মেয়েও না এরকম, তা কি করবা? এ তুই কুরবানি দিয়ে কি এ কি লাভটা হয় নাকি? কি করবানি বলো দিনি? এই জন্যই এই আবুল তার কাছে ছাগল ছাগল কিনতে একদম বুক আকাশ করে। তো যাই হোক আবুল চা, একটু কম কম করে দিয়ে দাও, আমাদেরও কিছু জানা হয়, তোমারও কিছু হয়। চাচা, এই ছাগল তো মনে আছে একদম হিজলে, তাই কি করবো?
বিয়া তো কি বলছে
চাচা, তুমি এই বারবার গায়ে হাত দিয়ে এত মানুষের সামনে আমার অসম্মান করে না তুমি বাড়া। ও কাশিম ভাই, এমএ I. Abul sir গরুটা বেচার কথা কইলাম, তা বেশ না জানি, যাই দেখে আসি।
এই তোর সে কাসিম ভাই কোন গেল?
দেখি তিনি
কিছু বলবো না ওরে মিথ্যা কথা কইয়া রে বন্ধু।
ওই দেখো বাপু, ওখানে বসে আবার হাঁকছে।
তোর জন্য হিগেও শান্তি নেই। দাঁড়া আসছি।
চাচা, তো ও কাশিম ভাই যা করে করুক, তুমি মনে করো যে ইয়ে করো, বেচে দাও ইয়েটা, ছাগলটা ও ভাই না নেয় না নেই, তুমি বেচে দাও। বেচে দিয়ে যাই হোক আমাদের একটা ব্যবস্থা ব্যবস্থা করে দাও, ব্যবসা ব্যবসা করে খাতে হবে। আরে আতিয়ার ভাই, ভালো টাকা আছেন নাকি? তো এই দেখো চাচা তো রয়েছে আবুল চা, তা আবুল চা সামনে দেখো তুমি দাম দর করে আমাকে কিনে দাও। এই কাশিম ভাই আবার গিয়েছে বাগানে হাঁকবে চাচার বাড়িতে, তো যাই হোক এসে দিয়ে দাও।
তা চাচা দুটো ক টাকা নেওয়া যায়?
বাপু দাম আর কত বলি, তা পনেরো পনেরো করে দুটো তিরিশ দিয়ানি।
হা হা হা
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
চাচা এরকম আবল তাবল দাম চালি হয়, ঈদের সামনে আমারও যেন আমাদেরও যেন দুটো তিনটে টাকা হয়। আবার আতিয়ার ভাই দিয়েছে, একটা বিষয় আছে না, ওটা পরে এক পাঁচশো টাকা না দিলে ওনারা আবার সাদা ঠেকতে যায়। তো কাকে ভাই ওই বলো যা বলবা বলো দিনই, আবুল স্যার বলো।
আরে আমি আর কি বলবো বলো দিনি, আতিয়ার ভাই এসে এখন গুরুজন ব্যক্তি মানুষ বোঝোই তো, এখন সে দেখুক কি কয়।
না না না, আমি থেকে তোমাদের দামাদামি করতে হবে না, আমি দেখছি।
তো বাবু তুমি তো তিরিশ হাজার দাম বললে, তা আতিয়ার ভাই মায়ের এসে আতিয়ার ভাই আতিয়ার ভাই সরে এসো, তুমি ওই ওই তিরিশ মিনিট থাক, ওই পঁচিশ হাজার টাকা দিয়ে দাও, দিয়ে চাচা দিয়ে দাও ছাগলটা।
বাদন যা বসে নিয়ে নি, লাভ হবে না, নিয়ে জানি আমি।
তো আতিয়ার ভাই তাহলে কি বলতো, নিয়ে নি তাহলে, আর ঝামেলার দরকার নেই, এমনি সন্ধ্যে হয়ে গেছে, নিয়ে নি।
খাবা মামা দিয়ে দাও, ছাগল নিয়ে নিচে যাও, খাবা মামা দিয়ে দাও।
যা বাপু তাহলে নিয়ে যাও, যাও যাও।
এ কাসেম ভাই, আতিয়ার ভাই তো ছাগল মাগল নিয়ে চলে গেল, তাহলে ওঠো চলে যাই। এ তাহলে টাকা মাকা বুঝতে পেরে পেয়েছ তো? ছাগল ছাগল চলে গেলাম।
যত ভালোবাসা পৃথিবীর বুকে, সব ভালোবাসা আমি এনে দেব তোমাকে।